অ তুমি নাচ তোমাৰ দিলে দেখা দিলে দিলে কি লাভ হব তই মানে

আহারে তোমার নাগাল যদি সবই হয়তো আমার দশ বারে ঘুরন না আল্লাহ তোমার না আল্লাহ তোমার এক বান্দা আমার এক মার চাল দিছে আল্লাহ অনেক বড় মানুষ বানিয়ে না।

फेर भिखारी গাছ সাইল মার না জানি আংগবরি সাইল মারতে না লাগে না আংগবরি নাও হে রে বা কিতিসি গি তুমি আরে ফোন বাতে গাও শোনা हां আলফাগে একজন भिखारी ছাম ওই রাস্তা জল ভাগে দেখে এলাম হে भिखारी বানাইছল কি জানি রে তা भिखारी গাছ আংগবরি সাইল মারি নগলতে লাগজানি ও আওড়া তো আংগবরি সাইল মার তোর <laughs> <laughs>